ভারত সরকার অত্যন্ত দুশ্চিন্তায় পড়েছে। শুধু ভারত সরকার না, ভারতের প্রধান বিরোধীতম দল কংগ্রেসও অত্যন্ত দুশ্চিন্তায় পড়েছে যে ডক্টর ইউনূসের রাজনৈতিক খেলার সঙ্গে তাদের কিন্তু পেরে ওঠা খুব কঠিন হবে। অনেক এই ওভার the months অনেক কথাই শুনছিলাম এবং অনেকে এমনও বলছেন যে ডক্টর ইউনূসের চায়না সফরটা একটা বিরাট বিপর্যয় ডেকে নিয়ে আসবে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের মধ্যে। আমি কিন্তু এইভাবে এটা দেখি না। আমি দেখেছি জিওপলিটিক্যালি, জিওপলিটিক্যালের বিষয়টি বিবেচনা করে আমি বিষয়টিকে চিন্তা করেছি।
হুম। হুম।
আমি ভেবেছি যে ডক্টর ইউনূসের চীন সফর যখন সার্থক হবে, অর্থাৎ উনি যখন চীন সফরে সফলতা অর্জন করবেন, তখন ভারতের নেতৃবৃন্দ বলেন, ভারতের কূটনীতিক বলেন, ভারতের পলিটিক্যাল অ্যানালিস্ট যারা আছেন, তাদের মধ্যে একটা রিভাইজড পলিসি কাজ করবে এবং সেটাই হয়েছে।
হুম।
এবং অনেকেই কিন্তু বলেছেন যে এখন ডক্টর ইউনূস কোনো ইলেক্টেড গভর্নমেন্টের ইয়ে না, সরকার প্রধান না, তাই হয়তো চায়নাতে গিয়ে উনি কতটুকুন কি করবেন।
হুম।
তা আমি মনে করি যে ডক্টর ইউনূসের একটা ব্যক্তি ইমেজ আছে এবং আপনি তো জানেন যে ডক্টর ইউনূস একটি প্রদেশের অ্যাডভাইজার ছিলেন, ইকোনমিক অ্যাডভাইজার ছিলেন।
হুম। হুম। ইউনান প্রদেশের। হুম।
হ্যাঁ, ইয়েস, এবং সেই জন্য তার একটা স্পেশাল
না, গভর্নর ছিলেন নাকি অ্যাডভাইজার ছিলেন? গভর্নর ছিলেন।
না, অনারারি ডেপুটি গভর্নর ছিলেন, কিন্তু অ্যাকচুয়ালি ছিলেন ইকোনমিক অ্যাডভাইজার।
হুম। হুম। চায়নাতে।
তো যাই হোক, উনি ওইখানে সম্মানের পাত্র, ওনাকে ডিলিট দেওয়া হলো পিকিং ইউনিভার্সিটি। তারপরে আচ্ছা বাওয়েতে গিয়ে উনি বক্তব্য দিলেন, সবকিছুই খুবই সাকসেসফুল, 9টা এগ্রিমেন্ট করলেন এমওইউ সহ সবকিছু মিলে আমি বলবো যে এ যাবৎকালে বাংলা মানে এই গত ধরেন 20 বছর বা 30 বছরের মধ্যে যে সকল রাষ্ট্রনায়করা bangladesh থেকে সরকার প্রধান বলেন বা রাষ্ট্রপ্রধান বলেন চায়নাতে গিয়েছেন
হুম। হুম।
ভিজিটে, তারা কিন্তু অতটা সফলতা পেয়েছেন বলে আমার মনে হয় না।
তাই? মানে এর আগে কি sheikh hasina সরকারের সাথে তো চায়নার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আমরা যতটুকু শুনেছি গত 15 বছর চায়নাকেও তিনি মেনটেন করেছেন, ভারতকেও একই সাথে মেনটেন করেছেন।
সেই জন্য
ওনাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কূটনীতিক হিসেবে অনেকে দেখার চেষ্টা করেছেন। sheikh hasina র কোনো সফরে কি এরকম ধরনের অর্জন পেয়েছে কিনা চায়না থেকে, এটা একটু বুঝবার চেষ্টা করছি, কারণ হলো অনেকেই কম্পারিজন করছে। আপনার কাছে কি এই ধরনের কোনো তথ্য আছে কিনা?
দুইটা সফরের মধ্যে কিছু কোয়ালিটেটিভ পার্থক্য আছে।
আচ্ছা।
এবং সেই দিক থেকে আমি মনে করি যে ডক্টর ইউনূসের সফরটা ছিল আরেকটু কনস্ট্রাকটিভ, ইম্পারেটিভ।
হ্যাঁ, যদিও তিনি ইলেক্টেড গভর্নমেন্ট না, একটা আপনার সমঝোতার সরকার, কিন্তু চাইনিজ গভর্নমেন্ট সমস্ত ফর্মালিটি ওনাকে দেখিয়েছে এবং আমি মনে করি he was highly honoured by the Chinese government and other associates.
হুম।
তো এই আমি যেটা বলতে চাচ্ছি যে ডক্টর ইউনূসের এই যে সফরের যে সফলতা, সেটাই ভারত সরকারকে ভাবনায় ফেলেছে।
হুম।
প্রথম নরেন্দ্র মোদী এবং তার অ্যাসোসিয়েটসরা খুব রিজিড ছিলেন এবং বলেওছেন যে ডক্টর ইউনূস তো কোনো ইলেক্টেড গভর্নমেন্টের হেড অফ the head না, ইলেক্টেড গভর্নমেন্টের হেড না, তাই আমরা বসবো না।
আচ্ছা।
ইন্ডিয়া একটা মানে largest democracy of the world, সেই দেশের একজন প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস গভর্নমেন্ট আপনার ইলেক্টেড গভর্নমেন্ট না, এটা সমঝোতার সরকার, সেই সরকারের প্রধানের সঙ্গে বসবেন না। কিন্তু আমি যদি এখন প্রশ্ন করি যে নরেন্দ্র মোদী কি চীন সফর করেন নাই? নরেন্দ্র মোদীও তো চীন সফর করেছেন, তাই না?
হুম। হুম।
তো চীন কি গণতান্ত্রিক দেশ?
হুম।
চীন তো গণতান্ত্রিক দেশ না। তাইলে গণতন্ত্রের বিষয় নিয়ে যদি ভারতের এত কিছু উষ্মা থাকে, হ্যাঁ, তাহলে নরেন্দ্র মোদী কেন চায়না ভিজিট করলেন?
হুম। হুম।
Chinese government is not the democratic government, it is essentially a socialist government.
hmm.
তো সেই জন্য ডক্টর ইউনূসের সঙ্গে এই মতপার্থক্য থাকবে কেন? Professor Doctor Yunus is highly committed exactly towards the election. তো সেইখানে চাইনিজ গভর্নমেন্টের নরেন্দ্র মোদীর এই আপত্তি থাকবে কেন যে আমি ডক্টর ইউনূস কোন গণতান্ত্রিক সরকারের প্রধান নয়, তাই আমি বসবো না?
হুম।
এইটা কোনো কথা না।
হুম।
কথাটা ছিল এই ডক্টর ইউনূসের সঙ্গে উনি বসবেন না। তা উনি ভেবেছেন যে ডক্টর ইউনূস যেভাবে রাজনীতি ভারতকে হ্যান্ডেল করছিলেন, আমি মনে করি ভারতের বাগা বাগা কূটনীতিকরা এবং কংগ্রেস, মোদী সরকার অর্থাৎ ভারতীয় জনতা পার্টি এবং কংগ্রেসের বড় বড় বাগা পলিটিশিয়ানরাও তার যে আমার ডক্টর ইউনূসের যে রাজনৈতিক যে কৌশলটা ধরে উঠতে পারছিলেন।
হুম। আচ্ছা।
দেখুন, আজকে দেখলাম যে অনেকগুলো অনেকগুলো ভারতীয় চ্যানেল একেবারে অসহিষ্ণু হয়ে গেছেন এবং তারা অস্থির হয়ে গেছেন।
হুম।
অস্থিরতার সাথে তারা এমন এমন কোন টকাররা এমন এমন কথা বলছেন যে অনেকটাই বলা যায় যে পাগলের প্রলাপের মতো।
হুম। হ্যাঁ, যেমন এই যে হিন্দুস্তান টাইমস করেছেন, একটা প্রতিবেদন করেছেন, চট্টগ্রামকে আলাদা করার হুঁশিয়ারি দিলেন ত্রিপুরার মহারাজা প্রদ্যোৎ মাণিক্য।
প্রদ্যুৎ প্রদ্যুৎ মানিক্যের জন্ম 1977 সালে।
<chuckles>
আমি পরে আসছি ওর সম্পর্কে। ওকে আমি চিনি, টিটিউলার হেড।
আচ্ছা,
আমি তার বাপ চাচা দাদাদের চিনি, কারণ এদের রাজপ্রাসাদে, এদের রাজদরবারে আমার গ্রেট গ্র্যান্ডফাদার চাকরি করেছে।
উনি চট্টগ্রামকে আলাদা করার হুঁশিয়ারি দিয়েছেন। ওনার দল হলো তিপ্রা মোথা। তিনি ত্রিপুরার
উনি ছিলেন কংগ্রেসের লোক, উনি ছিলেন কংগ্রেসের।
আচ্ছা, হ্যাঁ। হুম।
উনি বলছেন 1947 সালে চট্টগ্রামের পাহাড়ি জনগোষ্ঠী ভারতের সাথেই থাকতে চেয়েছিলেন, তখন চট্টগ্রাম বন্দর হাতছাড়া করা ভারতের জন্য ঠিক হয়নি, এমন মন্তব্য করেছে।
পরে উনি না, রাজা ঠিক বলেননি, টিটিউলার কিং ঠিক বলেননি, আমি বলছি পরে আসছি। তো এখন যে জিনিসটা আমি বলতে চাচ্ছি আপনাকে, যে ডক্টর ইউনূস কিন্তু একটা সরল সহজ উক্তি করেছেন, কারণ ডক্টর ইউনূস মানে ইন্টারন্যাশনাল বিজনেসকে গুরুত্ব দেয়।
হুম। হুম।
উনি মনে করেন যে আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমেই যে দেশগুলো ডেভেলপমেন্ট কান্ট্রিগুলো উন্নতি লাভ করতে পারে এবং ওই দেশগুলোতে শিল্পায়ন হয়।
হুম। হুম।
তো সেই জন্য উনি যে জিনিসটা বলেছেন যে সেভেন সিস্টার যারা ভারতের যে উত্তর পশ্চিম পূর্বের রাষ্ট্রগুলো, সেগুলো ল্যান্ডলক, তাদের কোনো পোর্ট নাই, তাদের কোনো ওয়াটার ওয়ে নাই।
হুম। হুম। হুম।
সেই জন্য উনি বলেছেন যে এই যে স্টেটগুলো ভারতের উত্তর পূর্ব সীমান্তের রাষ্ট্রগুলো, এই সেভেন সিস্টার্স বলে পরিচিত, এই রাষ্ট্রগুলো যেহেতু, এই স্টেটগুলো যেহেতু ল্যান্ডলক, তাই আমরা তাদের ওশেন গার্ডিয়ান, অর্থাৎ we are the water guardian of those states, এইটাই উনি বলেছেন।
হুম। হুম।
তো আমরা ইচ্ছা করলে তাদেরকে এই পোর্ট সহযোগিতা অর্থাৎ পোতাশ্রয় সহযোগিতা আমরা দিতে পারি, হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের জন্য, এবং সেটা একটা এই সেভেন সিস্টার্স এর জন্য একটা নতুন দিগন্ত উন্মোচিত হবে।
হুম।
ভারতের যে বন্দরগুলো রয়েছে সেই বন্দরগুলো এই ল্যান্ডলক সেভেন সিস্টার্স ইউজ করতে পারে না। সেই বাস্তবতার নিরিখে উনি বলেছেন যে ওই রাষ্ট্রগুলো যদি bangladesh, ইভেন চায়না, এই দুটো সঙ্গে রাষ্ট্রের সঙ্গে যদি স্টেটগুলো ভারতের বাণিজ্যিক আপনার বাণিজ্যিক ব্যবস্থায় আসে, তাহলে তারা অর্থনৈতিকভাবে লাভবান হবে। এইটার মধ্যে ভারতীয় নেতৃবৃন্দ এক ধরনের গন্ধ খুঁজে পেয়েছে। এই গন্ধটা হলো ডিসইন্টিগ্রেশন, যে ভারত বোধহয় আলাদা, এই সেভেন সিস্টার্সকে আলাদা করার একটা ফন্দি করছে।
হুম।
আসলে কিন্তু তা না। আসলে হয়েছে কি, একটা বাংলা কথায় বলি, চোরের মন পুলিশ পুলিশ। আসল কথা হলো, আমি পরিষ্কার ভেবে বলি, এই ব্রিটিশ রাজ যখন ভারত দখল করে তখন এই সেভেন সিস্টার্স গুলো ছিল আলাদা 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 ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য, এবং তাদের ভাষা আলাদা, তাদের সংস্কৃতি আলাদা, তাদের আপনার নৃতাত্ত্বিক পরিচয় আলাদা, সবকিছু আলাদা।
হুম। হুম।
যদি তারা মুঘলদের শাসনামলেও ছিল না, মুঘলরা আসমুদ্র হিমাচল শাসন করেছে, কিন্তু তারপরে আসামের কিয়দংশ ছাড়া বাকি রাজ্যগুলো মুঘল সাম্রাজ্যের বাইরে ছিল, আলাদা রাষ্ট্রের অস্তিত্বে। এখন যে জিনিস ব্রিটিশ রাজরা এসে সেই উপজাতীয় অঞ্চল রাজ্যগুলোতে তারা খ্রিস্টান মিশনারি বসিয়ে অনেক খ্রিস্টান করেছে, এবং ব্রিটিশরা যখন চলে যায় ওই লেগাসির খাতিরেই ইউনিয়ন টেরিটরিতে পরিণত হয় এই রাজ্যগুলো।
হুম।
আসলে রাজ্যগুলো ছিল না। 1818 সালে ভারতের ব্রিটিশ রাজ এই রাজ্যগুলোকে ভারতের ইউনিয়ন টেরিটরি হিসেবে ঘোষণা করে। আসলে এই রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের কোনো অংশ নয়, তাই তারা সবসময় ভীত সন্ত্রস্ত থাকে যে এই রাজ্যগুলো কখন যেন আলাদা হয়ে যায়।
হুম।
ডক্টর ইউনূসে বলেছেন ইকোনমিক একটা জার্নির কথা বলেছেন, সেটার মধ্যে তারা বিচ্ছিন্নতাবাদের একটা গন্ধ খুঁজেছেন, যার প্রেক্ষিতেই তারা অস্থির হয়ে গেছেন।
হুম।
এবং সর্বোপরি ডক্টর ইউনূসের যে চায়না যে সফরটা, এটা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বিধায়
হুম।
ভারত সরকার অত্যন্ত দুশ্চিন্তায় পড়েছে। শুধু ভারত সরকার না, ভারতের প্রধান বিরোধীতম দল কংগ্রেসও অত্যন্ত দুশ্চিন্তায় পড়েছে যে ডক্টর ইউনূসের রাজনৈতিক খেলার সঙ্গে তাদের কিন্তু পেরে ওঠা খুব কঠিন হবে। ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তিত্ব, সারা বিশ্ব তাকে সম্মান করে এবং উনি কূটনীতির দিকটা একেবারে ইউ টার্নে চেঞ্জ করে ফেললেন। পৃথিবীর যে কোনো দেশ যদি কোনো নেগেটিভিটি bangladesh সম্পর্কে থাকে, Doctor Yunus has got an absolute capability to bring it to the positive direction. এইখানে হলো ডক্টর ইউনূসের সবচেয়ে বড় কৃতিত্ব। তা আমি মনে করি যে আগামী দিনগুলোতে অনেক কিছুই দেখার থাকবে।
হুম।
মানে আজকে দেবপ্রিয় ভট্টাচার্য অনেক ভালো বলেছেন, উনি ছাড় দিয়ে কথা বলেননি, উনি পুঙ্খানুপুঙ্খভাবে অর্থনীতির দিক বলেছেন, আন্তরাষ্ট্রীয় সম্পর্ক কি হবে দেখেছেন, এবং ভারতের যে কিছু অধিকাংশ মিডিয়া যে bangladesh এর বিরুদ্ধে এক ধরনের প্রচারে নেমেছেন সেটারও নিন্দা করেছেন এবং বলেছেন এইগুলো ক্ষতি করছে এবং আমাদের মধ্যে এক ধরনের রেপারকেশন তৈরি করছে, এবং আরো বলেছেন অত্যন্ত বেজলেস, কোনোটা আধা সত্য, কোনোটা একেবারেই মিথ্যা। এই নিয়ে যে গল্প প্রতিদিন ভারতীয় বিভিন্ন চ্যানেল থেকে প্রচার চালাচ্ছে bangladesh এর বিরুদ্ধে, এইটা সম্পর্কে ভারত সরকারকে উনি অনুরোধ করেছেন যে ভারত সরকার যেন বিষয়টা দেখে, তা না হলে bangladesh একটি প্রতিবেশী রাষ্ট্র, bangladesh এর সঙ্গে ভারত যদি সম্পর্কের ক্ষেত্রে খামতি দেখায় তাহলে এটা যে একেবারে bangladesh এর ক্ষতি হয়ে যাবে এটা একতরফা বলা ঠিক না, ভারতেরও ক্ষতি হবে।
হুম।
আপনি জানেন ইতিমধ্যেই নিউ মার্কেটের ব্যবসা বাণিজ্য কমে গেছে এবং চিকিৎসা, এই যে ভারতের বিশেষ করে বিভিন্ন অঞ্চলে কলকাতা থেকে আরম্ভ করে মেড্রাস, চেন্নাই, বিভিন্ন জায়গায় যে স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে যেখানে প্রতিদিন bangladesh থেকে আপনার মেডিকেল ট্যুরে যাইতো, আপনার চিকিৎসার জন্য bangladesh থেকে যেত, সেখানে এখন বলতে গেলে রোগীর সংখ্যা এত কমে গেছে যে ডাক্তারদের কিন্তু ইয়ে কমে গেছে, আয় কমে গেছে এবং
হুম। হুম। ৫ই আগস্টের পরে বোঝা গেছে যে আসলে ভারত কতটা নির্ভরশীল bangladesh এর উপর।
ব্যবসায়ীদের ট্রেড ভলিউম নিচে নেমে গেছে। জি, তো আমি মনে করি
হুম। জি, ৫ তারিখের পরে বোঝা গেছে, অনেক কিছুই স্পষ্ট হয়েছে। ভারত bangladesh এর উপর নির্ভরশীল নাকি bangladesh ভারতের উপর নির্ভরশীল, অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি যে ভারতের এক সাইডে মাথায় হাত।
এখন তো ধরেন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আমরা আমাদের নিজেদের প্রোডাক্টের মাধ্যমে বা কিছু কিছু জিনিস ভিয়েতনাম থেকে আসছে, কিছু আসছে পাকিস্তান থেকে, কিছু চায়না থেকে এসে আমরা কিন্তু একটা স্টেবল পর্যায়ে গিয়েছি। যেমন পেঁয়াজ, রসুন, আদা, এগুলোর দাম স্থিতিশীল আছে সবকে। এখন সামনে গরু, সামনে কুরবানি ঈদ আছে, গরু bangladesh এ এখন যে আপনার ডেয়ারি যে ফার্ম গুলো আছে তারা অনেক ডেভেলপ করছে এবং ডেয়ারি ফার্মের অনেক লোক বিভিন্ন বিবৃতি দিচ্ছে যে তারা এখন কেপেবল এনাফ bangladesh কে সাপ্লাই দিবে এবং ঈদে গরুর দাম, কুরবানি ঈদে গরুর দাম চড়া হবে না। সবকিছুতেই ভারত কিন্তু একটা আপনি bangladesh এর সাথে আন্তঃবাণিজ্যে কিন্তু ভারতের সুবিধা হচ্ছে না এই সম্পর্কের জন্য। আমার মনে হয় সেই জন্য নরেন্দ্র মোদী তার ডিসিশনকে রিভাইজ করেছেন এবং ডক্টর ইউনূসের সাথে বিমস্টেকে আপনার সাইডলাইন মিটিং এ রাজি হয়েছেন। শরম ভেঙে গেলে লম্বা মিটিং হবে, একসময় দেখা যাবে প্রফেসর ডক্টর ইউনূস দিল্লিতে বসে ফেস টু ফেস আলোচনা করছেন, ওয়ান টু ওয়ান ডায়ালগে যাচ্ছেন। Thank you very much.